আজকে আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতাব পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি উনকা আমি এরারে কই, আরে এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লই আই, আমি তো জবাব দিল লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি। খেরে আমি আমার ওই না হয়, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। তে যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খারিয়া কইলা না খেরে যে কারেন্ট নাই, এর লাগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তুই ধরন গেছে না ওই সময়, এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন এখন লেঙ্গুর লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রিয়া মাঠের সাইটিদার নদীটা দেখছেন নি, কি জাত সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ একবার কি খলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা ইটার মধ্যে ময়লা ডাম্পিং আছিল, ময়লা নাক দইরা এই জায়গা ভারণি লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা কোন? ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়া রাখুন, এ হারামজাদা হলতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দেন, দেখুন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দেই, দেখুন না আমি। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছাইরা দেন। Thank you.
ধন্যবাদ ব্যারিস্টার সুমন সাহেবকে আমি আহ্বান জানাচ্ছি। এই রাসেল বাই বাই এলাম আও এলাম বেটা লাম লাম রাসেল বাই বাই, এটা ভাইরাল হয়েছে রাসেল বাই বাই। আমি ব্যারিস্টার সুমন সাহেব আমাদের মাননীয় এমপি মহোদয় একটি মিশু গাড়ি তাকে আমি আবার সবাই মাঠে বাইরে চলে যান প্লিজ, দর্শক যারা রয়েছেন সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
শুনুন, একটা ফুলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানছে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গারে। পইলা কইল ইটা ফোন দিলাম কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকালবেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়ামাই গেছি।
এরপরে খতকান বড়ই আজ দিতাছি।
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো,
ও কিতা লাগবো?
আমাদের ডাক্তার চিকিৎসা করা লাগবো, নাহলে আমি মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আমি তো ফত
আর আমার আব্বা লাগে গাড়ি কিনা লাগবো, আমার আব্বা লাগে গাড়ি কিনা দেবো, আব্বা লাগে গাড়ি গাড়ি শুধু খাই মিশুক খাই আব্বারে।
কিতা খারে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মাঠে খেলবো আর আব্বা চালাইবো আর আমি মাঠে খেলবো।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, সোয়াক করে ওই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা। এ আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আর আমাদের ছয় নম্বর যাচ্ছি, আমাদের ছয় নম্বর
ছয় নম্বর যাচ্ছে। ঠিক আছে, এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবে যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে?
আর আমি মাঠে খেলবো।
আচ্ছা রে মাঠও খেলবো।